ক্লাসদের জন্য পলিটিক্যাল সায়েন্সের ন্যূনতম ও অহিংস রাষ্ট্র গান্ধীজি সম্পর্কে, অর্থাৎ গান্ধীজির মিনিমাল স্টেটস অর্থাৎ ন্যূনতম ও অহিংস রাষ্ট্র সম্পর্কে আলোচনা করব। আদর্শগতভাবে রাষ্ট্রহীন সমাজের প্রতিষ্ঠার পক্ষে হলেও গান্ধীজি ছিলেন তীব্র বাস্তববাদী। রাষ্ট্রহীন সমাজ মানে শৃঙ্খলাহীনতা নয়। নৈরাজ্যবাদীরা মনে করতেন যে নৈরাজ্যবাদী সমাজে ব্যক্তিরা এমনভাবে সুসংহত জীবনে অভ্যস্ত হবেন যে শৃঙ্খলা রক্ষার জন্য শাসকের প্রয়োজন হবে না, অর্থাৎ এখানে সরকার ও রাষ্ট্রের কর্তৃত্ব অপ্রয়োজনীয়। নৈরাজ্যবাদী সমাজে নাগরিকরা নৈতিকতার দ্বারা অনুপ্রাণিত, তাই কোনো শাসকের প্রয়োজন সেখানে থাকবে না বা থাকে না। গান্ধীজি যে আদর্শ সমাজ পেতে চেয়েছিলেন সেখানে মানুষ আত্মসংবরণে অভ্যস্ত থাকবে, তারা একে অপরকে আঘাত করবে না। তাই তার আদর্শ সমাজে একটা বড় সড় পুলিশ বাহিনী থাকার কোনো প্রয়োজন ছিল না। ব্রিটিশ অধীন ভারতের রাজনৈতিক ও সামাজিক ব্যবস্থা অবস্থার বাস্তব অবস্থার নিরিখে গান্ধীজি রাষ্ট্রের প্রয়োজন অনুভব করেছিলেন। তিনি অনুভব করেছিলেন যে ভারতবর্ষের তৎকালীন পরিস্থিতিতে জ্ঞানদীপ্ত নৈরাজ্যবাদ প্রবর্তন করা সম্ভব নয়। স্বাধীন ভারতের সমাজকে হতে হবে শৃঙ্খলাবদ্ধ সমাজ, এখানে রাষ্ট্রের কাজ হবে ন্যূনতম। তাই এক্ষেত্রে এই মিনিমাল স্টেটের কথাই কিন্তু এক্ষেত্রে বলা হয়েছে। এই জন্য তিনি বলেন যে ভারতবর্ষ স্বাধীনতা স্বাধীন হওয়ার পর সুদক্ষ ও অহিংস পদ্ধতিতে প্রয়োগ করতে পারবে এমন প্রশিক্ষিত পুলিশ বাহিনী প্রয়োজন। বিশেষ করে জাতপাত ও সাম্প্রদায়িক হিংসাকে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ বাহিনীকে বিশেষভাবে প্রশিক্ষিত করার বিষয়ে তিনি জোর দিয়েছিলেন। স্বাধীন ভারতে শ্রেণী বৈষম্যের অবসান ঘটাতে গেলে রাষ্ট্রের মতো একটা শক্তিশালী প্রতিষ্ঠান প্রয়োজন হবে বলে তিনি অনুভব করেছিলেন। দলিত শ্রেণীর মানুষদের অর্থনৈতিক সুবিচার পাওয়ার ক্ষেত্রে রাষ্ট্রের ভূমিকা যে গুরুত্বপূর্ণ হতে পারে সেটাও তিনি অনুভব করেছিলেন। সেই সময় শিল্প কারখানাগুলির মালিকানা অধিকাংশ ছিল শিল্পপতি ও বড় ব্যবসায়ীদের অধীনে। গান্ধীর মতে মানুষের জীবনের প্রয়োজনীয় জিনিস উৎপাদনের ক্ষমতা যতটা সম্ভব নাগরিকের নিজের থাকা নিজের হাতে থাকা সেটাই উচিত। যে জিনিসগুলো ব্যক্তি নাগরিকদের দ্বারা উৎপন্ন সম্ভব নয় সেই কারখানাগুলি মালিকানা রাষ্ট্রের হাতে থাকা উচিত। কিন্তু ব্যক্তি মালিকানাধীন কলকারখানাগুলো জাতীয়করণ করা হলেই স্বাধীন ভারতীয় সরকারের পক্ষে ব্যক্তি মালিকদের প্রচলিত বাজার দর অনুযায়ী ক্ষতিপূরণ দিতে সমস্যা দেখা দিতে পারে। এই পরিস্থিতিতেই গান্ধী শিল্পপতি ও সম্পদশালী ব্যক্তিদের কাছে আবেদন করেছিলেন যে তারা যেন সমাজের স্বার্থে তাদের সম্পদকে কাজে লাগান। তিনি বলেন যে পুঁজিপতিদের বোঝা উচিত যে তারা আইনগতভাবে উপকরণের বৈধ মালিক হলেও আসল উপকরণের নীতিগত মালিক আসলে শ্রমিকরা, যারা তাদের জন্য উৎপাদন করেন। ভূস্বামী ও পুঁজিপতিদের কাছে তার আবেদন ছিল যে তারা যেন নিজেদের যৌথ সম্পদের অছি বা ট্রাস্টি বলে মনে করেন। তার আবেদন ছিল যে পুঞ্জিত মুনাফা কেবলমাত্র নিজের না ভোগ করে তার সমাজের কল্যাণের জন্য তারা ব্যয় করবেন। কেবলমাত্র যেটুকু তাদের প্রয়োজন সেটুকু তারা নেবেন, বাকি অংশটুকু স্বেচ্ছায় সমাজের হাতে তুলে দেবেন। এইভাবে তোমরা এই মিনিমাল স্টেটটাকে দেবে। তো দেখো, এক্ষেত্রে সবটাই মোটামুটি তোমাদের দিয়ে দিলাম, এটাই দিয়ে দিলাম। তাই এটাই ছিল আজকের আলোচ্য বিষয়। এটা বিশেষ করে পলিটিক্যাল সায়েন্স অনার্স ও Political Science M A ক্লাসদের জন্য বিশেষ প্রয়োজন। গান্ধীজি ন্যূনতম অহিংস রাষ্ট্র।